নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে আমি কথা বলবো, এর আগেও এই সিনেমাটিকে নিয়ে আমি দুদিন আগে কথা বলেছি, কিন্তু সেই ভিডিওটি আমি বাড়ি ছিলাম না, তো তাই ভিডিওটি না খুব মানে ভয়েসটা খুব ভালো আসেনি, তাই আজকে আমি আবার কথা বলছি। তা আমি বলবো, আমি সিনেমাটির নাম হচ্ছে AAkrosh। তা সিনেমাটি পরিচালনা করেছেন হচ্ছে সুজিত গুহ। আমি বলবো বেশ ভালো লেগেছে আমার সিনেমাটি। আমি প্রথমেই বলে দিই, আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে সেই পুরনো সিনেমা, সেই মানে 80s বা 90s-এর সিনেমা, তা আমি বলবো সেই সময়ের অ্যাকশান সিনেমা কিন্তু এটি, মানে সেই সময়েও কিন্তু অ্যাকশান সিনেমা হতো। আর ভিক্টর ব্যানার্জি, মানে এই সিনেমায় তো অভিনয় করেছে ভিক্টর ব্যানার্জি আছে, প্রসেনজিৎ আছে, রঞ্জিত মল্লিক আছে, দেবশ্রী রায় আছে, উৎপল দত্ত আছে, যাকে বেশ ভালো লেগেছে। তাছাড়াও আরও অনেকে রয়েছে। তাই আমি বলবো বেশ, মানে সিনেমাটির গান যেরকম, মানে কমার্শিয়াল সিনেমা যেটাকে বলে, তাই আমি বলবো বেশ ভালো। তা আমি মানে বলবো যে কমার্শিয়াল সিনেমায় মানে এখন দেখা যায় যে দেখবে দক্ষিণের সিনেমা বলো, যে ওখানকার না যে গল্প কিন্তু ভালো হয়, কমার্শিয়াল সিনেমা গল্প কিন্তু ভালো হয়। তা এখন নতুন নতুন যেই সব মানে কমার্শিয়াল সিনেমা এসেছে, মানে মেন্টাল বলে যেই সিনেমাটি এসেছে, তা আরও অনেক মানে আগে এসেছে, তা বাংলায় না সেই 2012-13তেই পড়ে আছে। মানে কমার্শিয়াল সিনেমা করতে হবে কিন্তু নতুনত্বভাবে। তা আমি বলবো কেন এটা নষ্ট হয়েছে বা এই সিনেমাটাকে নিয়ে কথা বলবো। তা আমি বলবো যে এই মানে AAkrosh সিনেমাটি ভিক্টর ব্যানার্জিকে কেমন লাগছে, মানে ব্যাপক লাগছে। ভিক্টর ব্যানার্জি যখন তখন ডায়লগ বাজি দিচ্ছে, ডায়লগ বাজি দিতে দিতে সিগারেট খাচ্ছে, মানে তার সোয়াগই আলাদা, ঠিক আছে। অ্যাংরি ইয়ং ম্যান বলে একটা কথা আছে না, তা সেরকম মানে সে কথা বলছে আর এখানে দেশলাইটা জ্বালিয়ে সিগারেটটা মুখে নিচ্ছে, মানে বেশ সে টেনে টেনে ডায়লগ দিচ্ছে, মানে তার অ্যাটিটিউডটাই আলাদা। প্রসেনজিৎকে কিন্তু এখানে, প্রসেনজিৎও হিরো, তা প্রসেনজিৎ মোটামুটি তখন নাম করেছিল, তা প্রসেনজিৎকেও না একটা হিরোভাবে প্রেজেন্ট করেছে। মানে তার যখন এন্ট্রিটা হচ্ছে সেটা কিন্তু প্রপার, মানে বেশ ভালো লেগেছে, মানে তখনকার হিসাবে বেশ ভালো, মানে এখনকার না মানে নায়করা করে, তা তখন প্রসেনজিৎকে দিয়ে সেটা করিয়েছে, বেশ ভালো লেগেছে আমার। তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে। আর ভিক্টর ব্যানার্জির আমি যেটা বলছি যে ভিক্টর ব্যানার্জি এন্ট্রিটা, তার পাটা দেখাবে, মানে পিছন দিক দাঁড়িয়ে রয়েছে, মানে তারপর রিভিল হবে আস্তে আস্তে তার, ঠিক আছে, প্রথমে পাটা, তারপর আস্তে আস্তে রিভিল হবে, সে ঘরে যাবে, তারপরে সে মানে কথা বলবে, কথা বলে ক্যামেরার দিকে ঘুরবে, মানে বেশ মানে মানে সিন যে কমার্শিয়াল সিনেমা যেভাবে প্রেজেন্ট করে, তা আমি বলবো বেশ ভালো। মানে এই সিনেমাটিতে কিন্তু প্রধান তিনজন আছে, মানে ভিক্টর ব্যানার্জি আছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছে, রঞ্জিত মল্লিক রয়েছেন। তা প্রপার আমার মানে দেখো AAkrosh সিনেমাটা বললেই কিন্তু প্রথমে ভিক্টর ব্যানার্জির নামটা তো আসবেই, কারণ ভিক্টর ব্যানার্জির অভিনয় দেখবে, আমি বলছি না তা বলে প্রত্যেকের অভিনয় এই সিনেমাটিতে ভালো।
তা এই সিনেমায় আমি একটা টাইমে ভাবছিলাম যে রঞ্জিত মল্লিক তাকে নিয়েছে, তা তাকে না মানে সেইভাবে তো ইউজ করছে না, আমার এটা মনে হচ্ছিলো। কিন্তু লাস্টের 30 মিনিট 40 মিনিট মনে হচ্ছিলো মানে রঞ্জিত মল্লিক নায়ক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর হচ্ছে ভিক্টর ব্যানার্জি, তারা না মানে শুধু রয়েছে, মানে এতটাই মানে তার গল্প এমনভাবেই লিখেছে। লাস্টের কয়েকটা মানে সিন আমি বলবো লাস্টের 40 মিনিট মতন। গল্পটি আমি ছোট করে বলি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ভিক্টর ব্যানার্জি হচ্ছে দুই ভাই। রঞ্জিত মল্লিক আবার কিন্তু প্রসেনজিতের বাবা। মানে আমি খুলে বলছি, মানে সিনেমাটিতে দেখানো হবে যে মানে ভিক্টর ব্যানার্জি যখন জন্মগ্রহণ করবেন তখন তার মা বিবাহিত থাকবে না, তার মা যার সাথে প্রেম করতো তা তিনি ধোকা দেবে। সেই জন্য মানে ভিক্টর ব্যানার্জির দাদু কী করবে, তারা মান সম্মানে পড়ে যাবে বলে একটা নার্সের কাছে দিয়ে দেবে মানে বাচ্চাটি ভিক্টর ব্যানার্জিকে। আর তার মাকে বলবে, মানে তার মেয়ের কাছে তিনি বলবেন যে তার বাচ্চাটি মৃত হয়েছে। তা এই বলেই এ করবে। তা মানে ভিক্টর ব্যানার্জির মার যখন রঞ্জিত মল্লিকের সাথে বিয়ে হয়, তারপরে তাদের সন্তান হয় প্রসেনজিৎ, মানে প্রসেনজিৎ রঞ্জিত মল্লিক ও তার মায়ের সন্তান। তা ভিক্টর ব্যানার্জির বাবা কিন্তু রঞ্জিত মল্লিক নয়। কিন্তু একটা টাইমে গিয়ে যখন রঞ্জিত মল্লিক জানতে পারবে তার স্ত্রীর এরকম একটা ঘটনা, যে এরকম যে ধোকা দিয়েছিল, সে জানতো কিন্তু বাচ্চাটি হয়েছিল সেটা জানতো না। তা তখন জানতে পারবে যে ভিক্টর ব্যানার্জি মানে তার স্ত্রীর সন্তান। তখন কিন্তু এই জায়গাটার সিনটা আমার ব্যাপক লেগেছে যে ভিক্টর মানে রঞ্জিত মল্লিক কিন্তু ভিক্টর ব্যানার্জিকে তার প্রথম বড় ছেলে হিসাবে মানবে। সে তার ছোটো ছেলেকেও বলবে যে তোমার দাদা। মানে এই জায়গাটার সিনটা মানে রঞ্জিত মল্লিক তো সবসময় এরকম টাইপের প্রতিবাদী অভিনয় করেছে, ব্যাপক লাগবে। আমার এই জায়গাটায় রঞ্জিত মল্লিককে যা লেগেছে না, তোমরা সিনেমাটি দেখলে তোমরা বুঝতে পারবে, ব্যাপক ব্যাপক লেগেছে। তা আমি বলবো মানে বেশ ভালো। এই সিনেমার গান রয়েছে, কিছু কিছু গান বেশ ভালো, কিছু কিছু অ্যাকশান রয়েছে। দেখো এখনকার অ্যাকশানের সাথে যদি তুলনা করো তাহলে তো হবে না, তখনকার হিসাবে কিন্তু বেশ ভালো। আমি বলবো তখনকার হিসাবে বাজেটও ছিল খুব ভালো, বেশ ভালো। আর সেই সময় কিন্তু গ্রাম বাংলায় মানুষ এইসব সিনেমা বিশাল ভিড় করে সিনেমা হলে গিয়ে দেখতো। বেশ মানে তখনকার একটা গান রয়েছে, আমি গানটি এখন ভুলে যাচ্ছি, আমি মনে আছে ওই গানটি আমি অনেকবারও শুনেছি, ছোটোবেলা অনেক শুনেছি। তা বেশ ভালো। আর প্রসেনজিতের একটা মানে আমি বলছি প্রসেনজিৎকে নায়ক হিসাবে প্রেজেন্ট করেছে, মানে তার লাভ স্টোরিটা না আমার মনে হচ্ছিলো যে জোর করে ঢোকানো হয়েছে। মানে ভিক্টর ব্যানার্জির সাথে যেরকম দেবশ্রীর লাভ স্টোরিটা একটা মানে সিনেমার সাথে যায়, কিন্তু আমার মনে হয় জোর করে ঢোকানো হয়েছে। কিন্তু এখানেই পরিচালককে বলতে হবে বা যিনি গল্প লিখেছেন, মানে তিনি তারা সার্থক যে নিয়েছে, কিন্তু মানে নেওয়াটা যে সার্থক হয়েছে সেটা বলবো। কারণ যে লাস্টে যখন উৎপল দত্ত একটা মানে শয়তানি করবে, সেই জায়গায় কিন্তু প্রসেনজিতের মানে যে গার্লফ্রেন্ড হবে বা বউ হবে, তার ক্যারেক্টারটা কিন্তু বিশেষভাবে থাকবে, মানে বিশেষভাবে তার ভূমিকাটা থাকবে। আমি বলবো তাহলে প্রত্যেকেই মানে দারুণ। এই সিনেমায় যারা যারা কাস্টিং হয়েছে, মানে যারা যারা অভিনয় করেছে, প্রত্যেকের অভিনয় দারুণ, আর প্রত্যেককে মানে ভালোভাবে ব্যবহার করেছেন পরিচালক সুজিত গুহ। তা আমি বলবো বেশ ভালো সিনেমা, অ্যাকশানও বেশ ভালো। আর আমি বলবো যে এখনকার দিনে কেন এরকম আস্তে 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 কমার্শিয়াল সিনেমা কমে যাচ্ছে, দেখো এটা তো দোষ তো আমাদেরই।
আর মানে প্রত্যেকের বাংলা ইন্ডাস্ট্রির ভিতরের মানুষেরও দোষ। আমরা যেরকম নকল নকল রিমেক রিমেক সিনেমা বলে মানে করে ফেলেছি, এখন বুঝতে পারছি যে মানে সিনেমাগুলো মানে কমার্শিয়াল সিনেমা কতটা দরকার। আর যারা মেকার্স, যারা সিনেমা বানাতো, তাদেরও দোষ আছে, আমি কেন বলবো, তারা রিমেক সিনেমা করে মানে যে একটা নতুনত্ব যে তৈরি করাটা, নতুনত্ব তৈরি করলে তো খাটতে হবে। রিমেক সিনেমা মানে কি, দেখে কপি বানিয়ে নাও। এবার এইটা করতে গিয়ে তারাও মানে অনেক কিছু খারাপ করে ফেলেছে। আর মানে বলবো যে দেখো, দক্ষিণ ইন্ডাস্ট্রিও কিন্তু একটা টাইমে আমাদের এরকম ইন্ডাস্ট্রি ছিল, আমাদের এখানেও কিন্তু গল্প, অনেক গল্প ভালো আছে, আমাদের এই বাংলায় গল্প কিন্তু ভালো। একটা টাইমে আমাদের এখান থেকে রিমেক করতো, তাহলে আমাদের এখানে যদি তারা খাটতো তাহলে ভালো রাইটার, ভালো ডিরেক্টর আরও তৈরি হতো, ভালো হিরো তৈরি হতো। এখন তো যা অবস্থা এসেছে, দেবজিৎ মানে বলতে নেই যে দেবজিতের পরে কে থাকবে, নতুন মুখ না হলে তো সিনেমা হলে যাবে কেন মানুষ? নতুন স্টার দরকার, নতুন সুপারস্টার দরকার। তা দেখা যাক, মানে কি বলবো, বাংলা ইন্ডাস্ট্রির এখন অবস্থা সত্যিই খারাপ। এটা মানে বলতে হয়তো খারাপ লাগছে, কিন্তু সত্যিই খারাপ। তা আগেকার এই সিনেমাটি দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। আমি ভাবলাম যে এই সিনেমাগুলো যদি পরপর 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 মানে 2014-15 পর্যন্ত ছিল ভালো, যদি ধরে রাখতো, মানে আমরা আরও নিচে নেমে গেছি, নিচে নেমে গেছি। যদি আস্তে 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 উপরে উঠতো, হয়তো আমাদেরও 50 কোটি, 60 কোটি, 70 কোটি এরকম মোটামুটি বছরে একটা দুটো সিনেমা ইনকাম করতো। তা দেখা যাক পরে কী হয়, এটাই বলবো। চাই তো বাংলা ইন্ডাস্ট্রি এগোক। আর আমি বলবো যে যারা সিনেমাটি দেখেছো তারা কমেন্টে জানাতে পারো, যারা দেখোনি তারা দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে, আমার বেশ ভালো লেগেছে, আমার ওয়ার্ক করেছে আমার কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, এটাই বলবো। সাবস্ক্রাইব করো, ঠিক আছে, তাড়াতাড়ি করো তোমরা, তাহলে আমি ভালো ভালো আর আপডেট দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়, টাটা।